খুব গুড, খুব আপডেট একটা ভার্সনের একটা কমোড আসছে, এস এবং সাথে ইয়ার শাওয়ার কম্বিনেশন, খুব হাই কোয়ালিটি সিম্পলের মধ্যে।
খুবই সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইনটা।
তারপরে তারা আবার গোল্ডেন বেসিন নিতেছেন।
কালারটা দেখাই আপনাদেরকে, দেখুন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কালারটা একদম মানে মাল্টি ডিজাইনটা, এই কালারটা একদম ডিজাইনটা হচ্ছে মাল্টি ডিজাইন।
কি বলতো অনেক আপডেট মার্কেটে একই রকমের অনেক প্রোডাক্ট পাওয়া যায়। এটা হলো মুসলিম টয়লেট আর 5D flush, dia হলো 6 মিলি, খুব আপডেট। হ্যাঁ 6 মিলিটা খুব বড় আছে। তারপরে এই যে এই বেসিন গুলো আপনারা হ্যাঁ এগুলো 17,000-এর মধ্যে নিতে পারবেন।
মার্বেল বেসিন, ব্লু কালার,
ব্লু ব্লু। তারপরে এই যে ব্ল্যাক, এটা হ্যাঁ এটা নতুন আসে ব্ল্যাক দেন গোল্ডেন সহকারে।
ব্ল্যাক, এটাও তো নতুন আসছে।
হ্যাঁ
এটা একদম টোটালটা একটা পার্টি তো নাকি?
হ্যাঁ টোটালটা একবারে এগুলো খুব আপডেট ভার্সন, ভিতরে হোয়াইট, 6 মিলি ডায়ার, খুব ভালো।
মানে অনেক সময় হয় কি, অনেক কাস্টমার কিন্তু বুঝে না যে কিছু কিছু বেসিন এবং কমন প্রাইসিং করে একটা কালার আছে, চাইলে তো এগুলো সেট করে নিতে পারবে সেটের জন্য।
হ্যাঁ এবার হ্যাঁ এটা সেট করে, এটা সেটের জন্য সেট করে নিতে পারবেন সবাই।
খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন, হ্যাঁ এগুলো আপনারা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
এটা কি 5D?
এটা 5D, এটা খুব ভালো কোয়ালিটি।
এটা 5D না?
এটা turbo flush, turbo jet flush, হ্যাঁ টার্বো জেট ফ্লাশ, খুব গোল্ডেন, ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ খুব আপডেট একটা ভার্সন।
এটা turbojet গোল্ডেন কালার।
এটা আসছে একদম কুচকুচে কালো, যারা নিতে চায় মার্বেলের মধ্যে তারা নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলা প্রাইস আপনার 29,000-এর মধ্যে নিতে পারবেন।
এটা কি ইউকে?
এটা ইউকে স্ট্যান্ডার্ড, হ্যাঁ খুব ভালো 5D, হ্যাঁ ইউকে ইউনাইটেড কিংডম, হ্যাঁ এটা যেটা বলে।
মানে ইউকে মানে ইউনাইটেড কিংডম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেছেন যে আমরা স্যানিটারি প্রোডাক্টগুলো নিয়ে একটা ভিডিও করব। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে স্যানিটারি এভরিথিং সকল প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আর আজকে আমাদেরকে ভিডিওতে আপনাদেরকে সহযোগিতা করবেন আমাদের সহপাঠী রিয়াজ ভাই, উনি আমাদেরকে দেখাবে আমাদের এই কলিগ।
হাই
তো আপনার আজকে আমরা এখন যে শোরুমে অবস্থান করছি, আমাদের শোরুমটির নাম হচ্ছে সাইট ট্রেড সেন্টার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আমাদের শোরুমটি অবস্থান করছে এখন বর্তমানে সাভার শিমুলতলা একদম মেইন রোডে। তো এটা আমাদের যে শোরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শোরুমটা হচ্ছে ডুপ্লেক্স শোরুম। এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ আপনার নিচতলা, এটা নিচে। এখানে কিন্তু স্যানিটারি এবং টাইলস গুলো অনেক টাইলস এর ডিসপ্লে পাশাপাশি করা আছে স্যানিটারি। তো এখানে জাস্ট শো করা হয়েছে স্যানিটারি আইটেম গুলো। এখানে আপনার হাই কমোড আছে, তারপরে এই পাশে দেখুন এখানে এগুলো সব হচ্ছে আপনার কেবিন বক্স বেসিন এবং স্টোন বেসিন গুলো এখানে ডিসপ্লে করা আছে। এছাড়া কিন্তু মেটাল আইটেম গুলো এবং চুলা গুলো ডিসপ্লে করা আছে। তো ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব আমাদের এখান থেকে সেকেন্ড ফ্লোরে যেই ডিসপ্লে করা আছে ওখানে হিউজ আইটেম আছে। আমরা ইনশাআল্লাহ সেকেন্ড ফ্লোরে আজকে আপনাদের সম্পূর্ণ ডিটেইলস নিয়ে আলোচনা করব। তো আসুন আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে আমাদেরকে স্যানিটারি সম্বন্ধে একটু ধারণা দেবেন, যেহেতু আপনি স্যানিটারি প্রোডাক্টটা নিয়ে আলোচনা করেন বা এই সাবজেক্টটা আপনি দেখেন। অনেকদিন হচ্ছে অনেক কাস্টমার আমাদেরকে বলে যে স্যানিটারি প্রোডাক্টগুলো নিয়ে পূর্ণাঙ্গ ধারণা পাইতেছে না। আজকে একটু সময় দিবেন আমাদেরকে, আজকে কি প্রোডাক্টগুলো দেখাবেন একটু দেখা হবে।
সর্বপ্রথম আমরা উজুর বেসিনটা একটু দেখাই। এটা লেটেস্ট একটা উজুর বেসিন।
এটা নতুন আসছে, এটা
হ্যাঁ, মূলত এই জিনিসগুলা অনেকের স্পেস। আমরা আপনার এই উজুর বেসিনটা একটু দেখাই। লেটেস্ট একটা উজুর ব্র্যান্ড আসছে। এটা হাত ধোয়া যাবে, মুখ ধোয়া যাবে, দেন নিচে আবার হাত মুখ ধোয়ার জন্য, পা ধোয়ার জন্য একটা হ্যাঁ নিচে।
হাত ধোয়ার জন্য এটা
এটা আপনারা আমাদের থেকে অল এভরিথিং সব ফিটিং সহকারে এটা আপনারা 28,000-এর মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
28,000 টাকা।
28,000।
এভরিথিং সব বলতে কি কল সহ না টোটাল কল টল সব সহকারে দিয়ে দিবে।
এটার সাথে কলটল সহকারে পাবে 28,000 টাকার মধ্যে পাবেন।
আর কেউ চাইলে তো কল চেঞ্জ করে অন্যটা নিতে পারবে।
কল নিতে পারবেন, এটার সাথে সেট আমরা মিলিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। তারপরে আবার সেটের মার্বেল কমোডের সাথে ম্যাচিং করে মার্বেল নতুন আসছে এগুলো।
এই যে কমোডটা নতুন আসছে এটা না,
হ্যাঁ, এগুলো আপনারা 28,000 29,000 নিতে পারবেন।
এটা সম্বন্ধে একটু বলবেন, এটার প্রোডাক্টের মান এবং কোয়ালিটিটা কেমন সেটা আমাদের বলবেন।
এটার মান কোয়ালিটি বলতে অনেক আপডেট, মার্কেটে একই রকমের অনেক প্রোডাক্ট পাওয়া যায়। এটা হলো মুসলিম টয়লেট আর 5D flush, dia হলো 6 মিলি, খুব আপডেট। হ্যাঁ, 6 মিলি, এটা খুব বড় ডায়া, ফ্লাশ খুব দ্রুত কাজ করবো।
এটা টার্বো না,
টার্বো জেট ফ্লাশ, খুব আপডেট ভার্সন এটা নিয়ে আসছে, সাথে ইয়ে সহকারে দিয়ে দিব। তারপরে আমাদের এই যে 3 পার্ট বেসিন, তারপরে ব্ল্যাক ডায়মন্ড, যাকে বলে ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ খুব আপডেট একটা ভার্সন।
এটা তো নতুন দেখা যায়।
এটা আসছে একদম কুচকুচে কালো, যারা নিতে চায় মার্বেলের মধ্যে তারা নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন ভাই? আসলে
এগুলা প্রাইস আপনার 29,000-এর মধ্যে নিতে পারবেন।
এটা কি ইউকে,
এটা ইউকে স্ট্যান্ডার্ড, হ্যাঁ খুব ভালো 5D, হ্যাঁ ইউকে ইউনাইটেড কিংডম, হ্যাঁ এটা যেটা বলে মার্বেলের মধ্যে একদম ব্ল্যাক, হ্যাঁ একদম কুচকুচে, হ্যাঁ খুব ভালো একটা
মানে ইউকে মানে ইউনাইটেড কিংডম। ব্ল্যাক, ব্ল্যাক হচ্ছে একদমই আসলে ইউনিক একটা ডিজাইন। ব্ল্যাক তো অনেকেই পছন্দ করে, অনেকেই চান আমাদের। জি, তারপরে এটা প্রাইস কেমন পড়বে ভাই?
29,000-এর মধ্যে, 29,000, 29,000।
29,000 টাকা। যদি প্রাইসের ব্যাপারে কোনো একটু কম টম আর শুধু রাখা যাবে কিনা?
অ্যাকচুয়ালি এটা বিষয় হলো, এখন আমরা এটা ভিডিওতে দিছি, যারা আমাদের ভিডিও দেখে আমাদের লোকেশন মধ্যে আমাদের দোকানে আসেন, হয়তো আমরা কথার মাধ্যমে হিসাব করে সেখানে একটা হয়তো ডিসকাউন্ট একটু করে দিব, আর সুযোগ আছে এটা করে দিব, আইসেন ইনশাল্লাহ, সবাই দাওয়াত রইলো।
জি, সুযোগ আছে।
তারপরে এখানেও আসেন, এই যে এই কমোড গুলো নিতে পারবেন, এগুলো আপনার মার্কোপোলোর খুব ভালো ব্র্যান্ড, এগুলো 10 বছর ওয়ারেন্টি সহকারে, এই যে 10 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি মার্কো, হ্যাঁ এটা খুব ভালো।
এই যে এটা, এই যে মার্কো, এটা তো ইম্পোর্ট করা,
এটা 2, হ্যাঁ ইউকে, এটা সুইস স্ট্যান্ডার্ড, খুব হাই কোয়ালিটি 2X, হ্যাঁ সুইস স্ট্যান্ডার্ড, এটা নিলে 26,000 মধ্যে নিতে পারবে।
এটা সুইচ একটা বলেন যে 5D, ওটা কোনটা?
5D, যে 5D লেখা আছে, 5D 2, হ্যাঁ 2Z, এটা 2Z বলে আর কি, 5D 2Z, হ্যাঁ এই যে 5D হলো, এই যে এখানে লেখা আছে 5D 2Z, এগুলো আছে।
এটা 2Z 5D,
তারপরে এই যে এই বেসিন গুলো আপনারা হ্যাঁ এগুলো 17,000-এর মধ্যে নিতে পারবেন, ব্লু ব্লু।
এটা মার্বেল বেসিন, ব্লু কালার,
তারপরে এই যে ব্ল্যাক, এটা হ্যাঁ এটা নতুন আসে ব্ল্যাক দেন গোল্ডেন সহকারে, হ্যাঁ
ব্ল্যাক, এটাও তো নতুন আসছে। এটা একদম একটা পার্টি তো নাকি?
হ্যাঁ, টোটালটা একবারে। এগুলো খুব আপডেট ভার্সন, ভিতরে হোয়াইট 6 মিলি ডায়ার, খুব ভালো।
মানে অনেক সময় হয় কি, অনেক কাস্টমার কিন্তু বুঝে না যে কিছু কিছু কমোড আছে ব্যবহারে কিন্তু আপনার ময়লাটা ছিটে পানি, এই ধরনের ব্যাপারগুলো যদি না হয়, মানে ওই ধরনের ব্যাপারগুলো যদি কাস্টমার চায় যে পানি ছিটবে না এরকম কমোড দেখা, সেগুলো কিরকম?
সেগুলো এই ব্র্যান্ডের গুলো। আর পানি যেগুলো ছিল সেগুলো আমরা আসতেছি, আমরা ভিডিও লাস্টে দেখাই দিব। এই যে এগুলো, এটা একটা পানি ছিটবে না, সব হাইড্রোলিক এবং 5D plus সব।
মানে এগুলো কোনোটা পানি ছিটবে না, ময়লাটা ছিটবে না। আচ্ছা আচ্ছা, সব হাইড্রোলিক।
আর এই যে আছে সবচেয়ে আপডেট ভার্সন, হ্যাঁ বেসিন সহকারে একটা আছে আপডেট, একটা খুব লুকিং খুব গুড, খুব আপডেট একটা ভার্সনের একটা কমোড আসছে, এস এবং সাথে ইয়ার শহর কম্বিনেশন, খুব হাই কোয়ালিটি সিম্পলের মধ্যে।
এই যে ভাই, কমোডটা একদমই নতুন, একদম খুবই সুন্দর, সিম্পলের মধ্যে ডিজাইনটা।
তারপরে তারা আবার গোল্ডেন বেসিন নিতেছেন,
কালারটা দেখাই আপনাদেরকে, দেখুন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কালারটা একদম মানে মাল্টি ডিজাইনটা, এই কালারটা একদম ডিজাইনটা হচ্ছে মাল্টি ডিজাইন, খুবই সুন্দর।
এগুলো 28,000-এর মধ্যে নেওয়া যাবে ইনশাল্লাহ, 28,000-এর মধ্যে নিতে পারবেন।
2500 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে আপনার এই যে এগুলো ঈদ অফার চলতেছে আর কি এখন, হ্যাঁ ঈদ ছাড় চলতেছে, এই জন্য এগুলো রেট আরো অনেক বেশি, আমরা অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই।
হ্যাঁ, এখন বর্তমানে ঠিক আছে।
তারপরে আপনার এই যে বেসিন এগুলো আছে, এগুলোর মধ্যে নিতে পারবেন।
ওকে,
তারপরে আবার এদিকে যে সেট ম্যাচিং করে একদম বেসিন,
এটা একদম এই একটা সেট দেখি, একদম বেসিন এবং কমোড ম্যাচিং করা, বেসিন এবং কমোড ম্যাচিং করা একটা কালার আছে, চাইলে পরে এগুলো সেট করে নিতে পারবেন সেটের জন্য।
হ্যাঁ এটা সেট করে, এটা সেটের জন্যই সেট করে নিতে পারবেন সবাই, গোল্ডেন, হ্যাঁ এগুলো আপনারা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। এটা কি 5D?
এটা 5D, এটা খুব ভালো কোয়ালিটি, এটা turbo flush, turbo jet flush, হ্যাঁ টার্বো জেট ফ্লাশ খুব গোল্ডেন, হ্যাঁ খুব, হ্যাঁ এটা শরীফ ভাই খুব আপডেট একটা ভার্সন নিয়ে আসছে আর কি।
এটা 5D না? এটা turbojet গোল্ডেন কালার, বলবে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ ওকে।
তারপরে এই যে আমরা যে কমোডটার কথা বলছি পানি ছিটবে, দেন এই যে নর্মাল এইসব টাইপের কমোড গুলো যারা নেয়, এখানে এই কমোড গুলো, হ্যাঁ এই কমোড গুলো পানিগুলা ছিটে, এটা ডায়া কম, এগুলা পানিগুলো একটু ছিটে।
তারপরে এখানে আরো তো অনেকগুলো কমোড আছে, এই যে এই ধরনের, মানে যেটার গভীরতাটা ইয়া কম, ডায়া কম যেটা। আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে আরো আপডেট ভার্সন অনেক অনেক আছে, যেমন এই একটা আছে একেবারে ফিনাটি, খুব হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটার নাম ফিনাটি বলি, হ্যাঁ হ্যাঁ ফিনাটি খুব ভালো, এটাও নিতে পারেন, এই কমোডটাও খুব ভালো।
আচ্ছা, খুবই সুন্দর পাঁচ দি পুরো, এটা পাঁচ পিনাটি ডিজাইনটা খেয়াল করুন ভিউয়ার্স, টাইলসের মধ্যে কিন্তু কমোডের ভিতরে কিন্তু একদম পাঁচ করা।
এই পাশে হ্যাঁ পাঁচটা না,
দেখুন এটা আপনার খেয়াল করুন, একদম ইউনিক ডিজাইন, একদম নতুন এই কমোডটা আমার কাছে দেখে একটু একদম বেশ ইউনিক লাগছে, একদমই ব্যতিক্রম ডিজাইনটা, খুবই ভালো। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 29,000। তারপরে আমরা একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো।
29,000 টাকা, আপনি ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে। এখানে তো আরো অনেকগুলো অনেক কমোড আছে, সেগুলো
অনেক ব্র্যান্ডের আছে, যেমন সুইজের ক্যাটাগরির মধ্যে অনেকগুলা ব্র্যান্ড আছে।
এগুলো সবই টার্বোজেট না ভাই?
হ্যাঁ টার্বোজেট, এটি মুসলিম টয়লেট খুব আপডেট ভার্সনের, মুসলিম জেট ফ্লাশ আছে, যেমন এর মধ্যে আবার এই একটা কমোড আসছে আপডেট, মার্বেলের মধ্যে একটা আছে, এই যে দেখেন এটা মুসলিম আপডেট ভার্সন, মুসলিমের এটা মুসলিম জেট ফ্লাশ, খুব ভালো কোয়ালিটির জিনিস, এটা মার্বেলের মধ্যে এটাও নিতে পারে।
এই যে ডিজাইনটা, এটা একদম, এটা হচ্ছে মার্বেলের মধ্যে ডিজাইনটা, খুবই সুন্দর। এগুলো একদমই নতুন আসছে না?
হ্যাঁ এগুলো নতুন, একদম নতুন ভার্সন।
একদমই নতুন আসছে। এরপর লো বাজেটের মধ্যে যদি কাস্টমারদের, সেক্ষেত্রে কোনগুলো দেখাবেন?
লো বাজেটের মধ্যে গেলে আপনি আমরা এই সিরিয়ালে দেখেন, এগুলো খুব আপডেট ভার্সনের মধ্যে এগুলো আছে।
এই যে এখানে
হ্যাঁ এগুলো আপনার এগুলো যদি নেন, এই যে একটা আসছে সবচেয়ে আপডেট এখন মার্কেটে রোসা, এটা হলো জেট ফ্লাশ, খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে এটা।
এগুলো বাজেট কম আছে, বাজেট কম আছে, তারা এগুলো কত এই যে এটা রোসা, রোসা
এটা আপনাদের জেট ফ্লাশ পড়তেছে আপনার 8,000 টাকা, 8,000 টাকার মধ্যে দেওয়া যাবে, 8,000-এর মধ্যে জেট ফ্লাশ দেওয়া যাবে।
আকিজের, এটা জেড প্লাস 8,000 টাকা জেড প্লাস। ও মাই গড।
খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট এটা।
না, তবে একটা বিষয় হচ্ছে আপনার আমাদের কাছে যারা প্রোডাক্টগুলো কিনে, আমরা কিন্তু বিশ্বাসের সাথে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো কিনে থাকি। তো সেই হিসাবে কিন্তু কাস্টমারকে কিন্তু কোনো বিভ্রান্তি করা যাবে না।
না,
অবশ্যই ভালো প্রোডাক্ট মানে আপনার কাছে না থাকুক, কিন্তু সেটা আপনি ভালোভাবে বুঝাবেন, কাস্টমার না বুঝলে সেটা তার বিষয়, সঠিক যেটা সেটাই কিন্তু কাস্টমারকে বলার সবসময় চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি।
হ্যাঁ, এই যে 8,000 টাকার মধ্যে খুব আপডেট একটা জেট ফ্লাশ নিয়ে আসছে। দেখেন সিট কভারটা হাইড্রোলিক ভাই, হাইড্রোলিকের কোনগুলো অনেক ধরন আছে।
সিট কভারটা হাইড্রোলিক।
দেন দেখেন এই যে হাইড্রোলিকটা বলতে এটা দেখেন, আমরা অনেকেই বিপত্তিবোধ হয়ে যাই যখন মনে করেন যে এটা ইউজ করার সময় এই সাইডে ময়লা হয়, এই সাইডে যে ময়লাগুলো হয়ে যাওয়ার পর লাল হয়ে যায়, লাল হয়ে যাওয়ার পরে এই যে এগুলো পরিষ্কার করতে পারে না।
ওকে ওকে, হ্যাঁ, মানে আয়রনটা, পানির আয়রনটা লাল হয়ে যায়।
হ্যাঁ, এখন এটা দেখেন কত আপডেট নিয়ে আসছে, এই যে খুলে এই জিনিসগুলো ক্লিন করতে পারবো।
এই যে মানে একদম ফুটে, খুবই সুন্দর।
আপুরা খুব ভাইরা অনেক যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন।
আবার লো ডাউন এটা আলাদা না?
লোডাউন আলাদাই থাকবে, এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু জেট ফ্লাশ হ্যাঁ অনেক সুন্দর, খুব এই প্রথম নিয়ে আসছে আকিজ, আর রোসার খুব ভালো।
ওকে, জেড প্লাস মানে একদম কম বাজেটের মধ্যে জেড প্লাস এই প্রথম। আচ্ছা আচ্ছা, ওকে, এটা খুবই ভালো লাগছে।
তারপরে এই যে কম বাজেটের মধ্যে একটা কমোড আছে 7,500 টাকা পড়বে।
এই যে আরেকটা কমন আছে, এটাও মুসলিম কমন,
এটা মুসলিম টয়লেট, এটা পানি ছিটবে না, এই যে কার্ভ করার কারণে ডায়াটা অনেক বড়, হ্যাঁ গভীর।
মানে ডায়াটা অনেক গভীর।
তারপরে আরো আছে বাজেটের মধ্যে 10, 12, 11, 13, 14, 15-র মধ্যে নিতে পারবে। তারপরে জেট ফ্লাশ বেসিন আছে আপডেট অনেক বেসিন গুলো আছে।
আবার বেসিন আছে।
তারপরে আমরা এই যে আরেকটা কমোড রোসার, এই যে একটা কমোড আছে, এটাও জেট ফ্লাশ, এটাও জেট ফ্লাশ, এটা 13,000 টাকার মধ্যে নিতে পারবেন, 13,000 টাকার মধ্যে নিতে পারবেন, 13,000 টাকার মধ্যে নিতে পারবেন, কম বাজেটের মধ্যেও নিতে পারবেন।
তারপরে এখানে কেবিন বক্স সম্বন্ধে, এটা জেড। আচ্ছা, এটা প্রাইস কেমন? 13,000। এই কমনটা সুন্দর, মানে কম বাজেটের মধ্যে কমনটাও সুন্দর। আমাদেরকে একটু আপনার কেবিন বক্স সম্বন্ধে ধারণা দিবেন।
ক্যাবিন বক্স অবশ্যই, এই যে এগুলো স্টোনের, এগুলো নিতে পারবেন 28,000, স্টোনের 28,000 টাকা সেট সহ।
এটা স্টোন, মানে পুরো সেট সহ, কল উইদাউট কলটা।
কলটা আলাদা। আবার এই মার্বেলের মধ্যে এগুলো নিতে পারবেন, এই যে 25,000 26,000-এর মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এই যে ব্ল্যাক এর মধ্যে মার্বেল, উপরে টপটা দেখুন ভিউয়ার্স কতটা গর্জিয়াস কালার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এই জিনিস আছে লাল কালারের, এটা নিলে পারবে 12,500 টাকা, 12,500 গ্লাস সহকারে 12।
এটা হচ্ছে গ্লাস, এটা অনলি 12,500, অনলি 12,500 টাকা কেবিন বক্স।
হ্যাঁ, এটা নিতে পারবেন।
ওকে,
তারপরে আপনার এই যে মার্বেল শেডের মধ্যে এই যে এই ডিজাইনের আছে, রেড বলে, আসলে এটা হলো কি আপনার মেরুন শেড বলি, মেরুন শেড বলে এটারে।
একটা আছে রেড কালার, যারা একটু রেড পছন্দ মেরুন শেড বলে।
এগুলো নিতে পারবেন 28,000-এর মধ্যে নিতে পারবেন, 28,000-এর মধ্যে নিতে পারবেন।
ডিজাইনটা খেয়াল করুন কতটা গর্জিয়াস।
তারপরে স্টোনের এই যে প্রোডাক্ট গুলো আছে, এটা খুব হাই কোয়ালিটির, খুব ভালো প্রোডাক্ট।
এটা হচ্ছে স্টোনের বেসিন,
স্টোনের প্রোডাক্ট, এগুলো আপনার 38,000, হ্যাঁ 35,000-এর মধ্যে নিতে পারবেন।
38,000 টাকার মধ্যে। আচ্ছা, এগুলোর মান কেমন আপনার? অনেক
এটা গুণগত মানে সবচেয়ে আপডেট ভার্সন এগুলা, মানে লংজিভিটি অনেক।
এগুলো লংজিভিটি অনেক
এগুলা 2-4-50 বছর কিছু হবে না, স্কেচ প্রুফ।
এগুলোর মধ্যে। আচ্ছা, একটা বিষয় আমি জানি, যেহেতু আমি স্যানিটারি নিয়ে কাজ করি না, আমি একটা বিষয় আপনাদেরকে যে বলি, সেটা হচ্ছে অনেকে বলে যে এই স্টোন বেসিন গুলি আরো কম প্রাইসে পায়, সেগুলো কি কোয়ালিটির উপর কোনো
হ্যাঁ, একটু কোয়ালিটি বলতে হইতো, যেগুলো একটু নিয়ে আপনার কম বাজেটের মধ্যে অনেকই পাবে, স্টোনের মধ্যে অনেকই আছে, যেমন কালার একটু ভেরিয়েশন আছে, এই জিনিসগুলো একটু হেভি কোয়ালিটির বানায়, এই জন্য বাজেটটা একটু হাই আর গর্জিয়াস, খুব গর্জিয়াস।
হাই গর্জিয়াস, হ্যাঁ দেখতেই পাচ্ছি অনেক গর্জিয়াস।
আর ওইগুলো একটু সিম্পল ডিজাইনের মধ্যে থাকে। বিশেষ করে এটার দিকে একটু ফলো করেন, এটা দেখলে আমি বুঝতে পারি, ডিজাইনটা দেখেন, কারুকার্যটা দেখেন যে কত আপডেট গর্জিয়াস দেখেন।
হ্যাঁ
তো এটার বাজেটের লগে আপনার ওইটার সাথে তো মিলবে না ভাই, এই জন্য এটা কারুকার্যটা একটু দেখেন যে এই জিনিসগুলো আমরা টোটাল সেট পাচ্ছে না 38,000 টাকার মধ্যে, 38,000।
অবশ্যই। এটা কত? 38,000 টাকা।
তারপর আমরা একটু আসলে আমাদের শোরুমে আমরা ডিসকাউন্ট একটু রিজনেবল করে দিব আশা করি ইনশাল্লাহ।
প্রাইস একটু রিজনেবল করে দিতে পারবেন। এই বেসিনটা একদমই নতুন দেখা যায়।
এটা নতুন আসছে, হ্যাঁ এগুলো নতুন আসছে, এগুলো আপনার প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের, এগুলো অরিজিনাল চায়না, এগুলো আপনার গ্যাস দামের।
এটা কি ইয়া করা, প্রিন্ট করা, প্রিন্টেড অরিজিনাল চায়না।
হ্যাঁ এগুলা নিলে আপনার পড়বে আপনার 5,000 টাকার মধ্যে নিতে পারবে, হ্যাঁ
খুবই সুন্দর এই বেসিনটা, একদমই আসলে ইউনিক লাগছে। এটা ডাইনিং বাথরুম দুই জায়গাতে ব্যবহার করতে পারবে।
দিতে পারবে। একটা বেসিনও আছে, একটা বেসিনও সুন্দর আছে, হ্যাঁ এটাও সুন্দর।
ও মাই গড, এটা একটা কালার আছে, এই কালারটা তো বেশ সুন্দর, ব্ল্যাক এর মধ্যে সাদা ডিজাইনিং করছে ডিজাইনটা।
এগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটির মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ছাড়া আবার কিচেন হুডও তো আছে না
তারপরে যে সিঙ্ক, এই যে কিচেন উডও আছে, হ্যাঁ কিচেন উড আছে, এই যে আমাদের এখানে 2200, এগুলো আপনার নিলে রাখা যাবে আপনার 18,000 19,000-এর মধ্যে নিতে পারবো।
এগুলোর মধ্যে?
Auto clean, auto heat clean, হাতের মাধ্যমে সেন্সর সিস্টেম, হাতে টাচ করলে হয়ে যাবে।
ওকে
আবার যখন তখন এই যে ময়লা ক্লিন করার জন্য অপশন দেওয়া আছে। এখানে করতে পারেন টুইন মোটর, 2200 সেকশন পাওয়ার, RPM 3000ও দেওয়া যাবে, 3000 18-19 হাজারের মধ্যে পড়বে।
ওকে,
তারপরে সিঙ্কের ব্যাপারগুলো যদি দেখেন, এই যে সিঙ্ক আছে, খুব আপডেট সিঙ্ক, অনেক সিঙ্ক আছে, এই সিঙ্ক গুলো দেখতে পারেন।
এরপরে সিঙ্ক, এই সব অনেক সিঙ্ক আসছে নতুন নতুন দেখা যায়।
তারপরে আমাদের চুলাও আছে।
চুলা এটা আছে লো বাজেটের মধ্যে, হ্যাঁ।
তারপরে যদি লো বাজেটের মধ্যে সিঙ্ক চায়, সবচেয়ে আপডেট এই সিঙ্ক গুলো নিতে পারবেন। এগুলো আপনার 2500 টাকার মধ্যে, 2400 টাকার মধ্যে নিতে পারবেন, খুব আপডেট ভার্সন। তারপরে আপনার এই যে এই চুলো নিতে পারবেন, আমাদের কাছে সব আছে আলহামদুলিল্লাহ। আইসেন আপনারা,
তারপরে আমরা হেভি এই সিঙ্কগুলো একদম নতুন।
এই যে একদম আপডেট এই যে সিঙ্কগুলো দিতে পারেন, এই সিঙ্কগুলো নিতে পারে, খুব আপডেট ভার্সনের এই সিঙ্কগুলো নিতে পারে। এটার এই যে ফিল্টার, তারপরে হ্যাঁ এটা ফিল্টার দেওয়া আছে, ফিল্টার দেওয়া আছে।
এটা ফিল্টার, এটা নতুন আসছে।
তারপরে আপনার এই যে ডিসপ্লে, এলইডি ডিসপ্লে, এখানে কত সেলসিয়াস তাপমাত্রা গরম হচ্ছে পানিটা আসতেছে দেখতে চাইতেছেন।
এটা কি টাচ? এটা এলইডি, এটা কি এটা টাচ করলে এটা কি মিক্সার টোটালটা, ঠান্ডা গরম ঠান্ডা এটাই।
মিক্সার, হ্যাঁ ঠান্ডা গরম দুইটা, হ্যাঁ এটাই। তারপরে না এটা গিজার তো লাইন থাকতেই হবে অবশ্যই, গিজার তো লাইন অবশ্যই রাখতে হবে, এখান থেকে হবে।
এটার জন্য কি আলাদা কোনো গিজার ব্যবহার করতে হবে না? গিজার লাইন থাকতে হবে, মানে কন্ট্রোলটা এখান থেকে করতে পারবে।
এই জন্য এখানে আপনি ইচ্ছা করলে কোনো কিছু ধোয়া মোছা এখানে করতে পারেন। এটা একটা শাওয়ারের মতো, এই যে এখানে আছে, এটা টান দিয়ে আপনি আরো বড় করতে পারবেন।
মুভিং করা যায়, চাইলে সব জায়গায় এখানে।
হ্যাঁ এই যে কলের পয়েন্ট এখানে দেওয়া আছে, এই যে এখানে আরেকটা ঝর্ণা আছে, এখানে এই একটা আছে গ্লাস ওয়াশ করার, গ্লাসটা পরিষ্কার করার জন্য।
আচ্ছা গ্লাস, এটা এটা
হ্যাঁ হ্যাঁ তারপরে এই জিনিসটা হলো এখানে কাইটা আপনি এখানে সবকিছু করতে পারবেন, আপনি কোথাও যাওয়া লাগবে না।
আচ্ছা, এটা হচ্ছে ট্রের মতন একটা।
হ্যাঁ এটা ট্রে হলো, এটা ট্রে, হ্যাঁ এটা হলো।
এটা হলো পানি জোড়া ট্রে, আর এটা হচ্ছে কাটাকাটির জন্য না?
হ্যাঁ এখন যদি কেউ ইচ্ছা করে যে আপনার এই রমজান কুরবানিতে আসছে, আমি 20 কেজি 25 কেজি 30 কেজি গরুর গোশত আমি ধুতে চাই, বা আমি কি করে কি করব, তাই এটার জন্য অপশনটা হলো আপনার টোটালটা এইভাবে উঠিয়ে নেবেন, এটা উঠিয়ে নিয়ে এখানে দিবেন, আর এই যে এটাতে নেট দেওয়া আছে এটার ভিতরে,
আচ্ছা, টোটালটা খালি করে ফেলবেন। ও এখানে একটা নেট দেওয়া আছে, এটাও মানে ইয়া করা যায়।
হ্যাঁ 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 এটা দিবেন, বাস এখানে সব পানিটা চলে যাবে। খুব আপডেট ভার্সনে নিতে পারবেন।
আচ্ছা, সেদিকটা সুবিধা ভালো, একসাথে অনেকগুলো ধোয়া মোছা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা নিলে আপনার রাখা যাবে আপনার 35,000 টাকার মধ্যে দেওয়া যাবে।
35,000।
তারপরে আমরা আসলে হয়তো বা একটু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যারা আমাদের ভিডিও দেখে আসবে আর কি।
জি ইনশাআল্লাহ। তারপরে গিজার সম্পর্কে আমরা জানতে চাই, কথা সবসময় আসলে এরকম সুযোগ হয় না। একটা আমাদের
গিজার আমাদের কাছে অনেক পদের আছে, আপনার RFL এ নিলে RFL এ নিতে পারবে, তারপরে এরিস্টন মিডিয়া নিতে পারবেন।
আছে এখানে মিডিয়া আছে।
খুব হাই কোয়ালিটি সব ব্র্যান্ডই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, যারা চায় সব ব্র্যান্ডেরই আছে, হাই ভ্যালু আছে।
এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই শোরুমটা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলা, অর্থাৎ আমাদের শোরুমটা হচ্ছে ডুপ্লেক্স শোরুম। এখানে আপনার সম্পূর্ণ সেটআপ থাকতেছে আপনার স্যানিটারি ওয়্যার গুলো দিয়ে। স্যানিটারি ওয়্যার গুলো দিয়ে আমাদের এই শোরুমটা কিন্তু আপনার এখানে ডিসপ্লে করা আছে, হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন এখানে। তো আপনারা কিন্তু চাইলে এখানে এসে সরাসরি আমাদের কাছে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং দেখতেও পারবেন। আর যারা বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছেন তারা কিন্তু আপনার যদি চান আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা যদি চান আপনার পছন্দ করার জন্য কিন্তু আপনি আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ছবি নিয়ে কিন্তু আপনারা ছবির মাধ্যমে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা পৌঁছে দিব। আর সেক্ষেত্রে কিছু ব্যাপার থাকে, যেমন ফ্রি, অনেক সময় ফ্রি পৌঁছানোর ব্যাপারগুলো থাকে। আসলে স্যানিটারি আইটেমগুলো সবসময় এরকম হয় না, যদি বিগ কোয়ান্টিটি হয় সেক্ষেত্রে আসলে ফ্রি পৌঁছে দেওয়ার সুযোগ থাকবে। আর এছাড়া কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, সম্পূর্ণ আপনার পৌঁছানোর আগ পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের থাকবে। আপনি যেখানে যাবে প্রোডাক্টের যে ভাড়াগুলো লাগবে বা অর্থাৎ ক্যারিং কস্টটা সেটা আপনাদেরকে বেয়ার করতে হবে। তবে আজকে আর কথা বাড়াবো না, আজকে ইনশাআল্লাহ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, আপনাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।